ভাই কত নিছে?
94।
94। সুন্দর একটি কালো গরু মাশাআল্লাহ 94,000 টাকায় বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে এটা?
119।
1,19,000, 1,19,000। দেখেন কত সুন্দর একটি গরু 1,19,000। তো যার একটা গরু দেখছি, এই কত নিছে এটা? কত নিছে?
1,20,000।
1,20,000, 1,20,000, 1,20,000। তো দর্শক শ্রোতা আরও আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। তো কত নিছে দেখি, বড় একটি গরু। এই ভাই কত নিছে এটা? কত?
1,40,000 ভাইয়া।
1,40,000, 1,40,000। সুন্দর একটি গরু 1,40,000। তো দর্শক শ্রোতা দেখতে থাকুন। আচ্ছা এই যে খাসিটা কত নিছে? হ্যাঁ 15,000, 15,000 টাকা।
15,000 টাকা।
কত নিছে ভাই? ভাই কত নিছে?
80 80 80 80।
80, 80। দেখেন কত সুন্দর একটি কালো একটি গরু 80,000। 80,000-এ এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল এই মাত্র। ভাই কত নিছে এটা?
এই যে দুইটা দুইটা।
ভাইয়া কত নিছে? আঙ্কেল কত নিছে?
1,15,000।
1,15,000। দেখ কি সুন্দর একটি লাল গরু 1,15,000। দর্শক 1,15,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেছে। তো সামনের দিকে আরেকটা গরু দেখতে পারতেছি আমরা। কত নিছে ভাই?
1,55,000।
1,55,000, 1,55,000, 1,55,000-এ এই গরুটি বিক্রি হয়ে গেল। জন্য তো আরেকটা গরু দেখতে পাচ্ছি। ভাইয়া কত নিছে? কত?
5121, 1,21,000, 1,21,000।
1,21,000, 1,21,000। সুন্দর একটি কালো রঙের গরু। ভাইয়া কত নিছে এটা?
1,08,000।
1,08,000, 1,08,000-এ এত বড় একটি কালো একটি গরু বিক্রি হয়ে গেছে 1,08,000-এ। যার একটা গরু আমরা দেখতে পাচ্ছি, কত হয়েছে ভাই?
এই 1,50,000।
1,50,000। লাল গরু মাশাল্লাহ, লাল গরু 1,50,000। খাসিটা কত হয়েছে ভাই?
15 ভাইয়া, 15,000।
কত হয়েছে? 15,000। 15,000-এ খাসি, 15,000। মাশাল্লাহ খুব সুন্দর একটি খাসি। তো আর আমরা দেখি আর একটা বড় একটি খাসি দেখতে পেলাম আমরা। ভাইয়া কত হয়েছে এটা?
18,000।
18,000। মাশাল্লাহ 18,000 টাকায় সেল হয়ে গেছে 18,000। এই বাবু এটা কত নিছে? এটা কত নিছে?
12,000।
12,000। এই ছোট্ট একটি খাসি 12,000 টাকায়।
আমাকে কিছু কথা শুনবি না?
জি বলেন বলেন।
আমি উপর যাইতেছি, আর তো পরে আসবো আবার রাত্রে।
আচ্ছা কেন কিনেন নাই কেন?
না রাত্রে আসতেছি আবার।
কত নিছে?
75।
75। 75,000। সুন্দর লাল। কত নিছে ভাই?
75,000। 75,000।
75,000। একটা গরু পাগলা, একটা গরু পাগলা, পুরাই পাগলা, পুরাই একটা পাগলা গরু এরকম। বড় ভাই কত? 18,000। সুন্দর একটি খাসি। আঙ্কেল দুইটা কত নিল?
দুইটা 13,000।
দুইটা 13,000। 13,000 টাকা সুন্দর। এই যে আর একটি খাসি দেখতে পাচ্ছি ভাই, কত নিচ্ছে এটা?
19,000। 19।
19,000 টাকায় মাশাল্লাহ, 19,000 টাকায় সুন্দর একটি। কত হয়েছে ভাই?
130।
1,30,000 টাকা। সুন্দর একটি লাল গরু মাশাল্লাহ 1,30,000 টাকা কিন্তু সেল হয়ে গেছে কুরবানিতে। কত হয়েছে ভাই এটা?
এটা 10 ভাই 10।
আচ্ছা সুন্দর একটি কালো খাসি 10,000। এই দুইটা কত হয়েছে ভাইয়া?
26,000।
দুইটা খাসি 26,000। আচ্ছা একটা গরু দেখতেছি আমরা, ভাই কত হয়েছে এটা?
কত? কত? 89, 89,000। সুন্দর একটি লাল গরু, বিশাল বড় একটা সাইজের গরু যাচ্ছে। একটি খাসি। আঙ্কেল কত হয়েছে এটা?
13, 13, 13।
13,000। ভাই কত দিয়ে নিলেন?
75, 75।
75,000। সুন্দর একটি লাল গরু 75,000 টাকা। মাশাল্লাহ, এই সুন্দর লাল গরুটি 75,000 টাকায় বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে?
94।
94। সুন্দর একটি কালো গরু মাশাল্লাহ 94,000 টাকায় বিক্রি হয়ে গেছে। ভাই ভাই কত নিছে? কত নিল?
এটা হচ্ছে 1 লাখ কত না?
কত নিল এটা?
এটা নিচে 1,39,000।
1,39,000। সুন্দর একটি লাল গরু 1,39,000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে কালো গরুটা?
95।
95,000 টাকায়। কত নিছে ভাই?
130। 1,30,000।
1,30,000। সুন্দর একটি কালো গরু 1,30,000 টাকায় কিন্তু সেল হয়ে গেছে গেন্ডা পুকুর পাড় গরুর হাট। কত দিয়ে নিলেন?
1.7।
1.7, 1,07,000 টাকায়। কত নিছে?
এটা 124।
1,24,000। সুন্দর একটি লাল গরু 1,24,000 টাকায় বিক্রি হয়ে গেছে। কত নিয়েছে এই গরুটা? কত দিয়ে নিলেন?
1.5।
1,50,000। সেই কালো গরুটা 1,50,000 টাকায় কিন্তু কেনা হয়েছে। কত নিছে এটা?
হ্যাঁ, 80,000।
কত?
80,000।
আচ্ছা, 80,000 টাকায় সুন্দর একটি কালো একটি গরু 80,000 টাকায়।